আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ফেসবুক সম্প্রতি দারুণ দারুণ কিছু ফিচার যুক্ত করে দিয়েছে। কী সে ফিচার, কোথায় গেলে দেখতে পারবেন সে সম্পর্কে ভিডিওটি কেউ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো এই হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস বা লোগো। তো আমরা প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের উপর একটা টাচ দিয়ে নেব। তো তারপর এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। এখানে রয়েছে উপরে কর্নারে থ্রি লাইন্স মেনু, আমরা থ্রি লাইন্স মেনুর উপর একটা টাচ দিয়ে নেব। তারপর এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করে দেবো। তারপর এরকম ইন্টারফেস শো করছে। তো এখানে দেখাচ্ছে নেক্সট স্টেপ। এই নেক্সট স্টেপের মধ্যে রয়েছে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস, মানে সাপ্তাহিক চ্যালেঞ্জের উন্নতি। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পার্সেন্ট রিমেনিং, মানে এক পার্সেন্ট বাকি আছে। এক পার্সেন্ট পূর্ণ হলে আমার সাপ্তাহিক চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে যাবে। তো এর পাশে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, আমরা এই অ্যারো চিহ্নের উপর একটা টাচ দিয়ে নেব। তো এরকম একটা ইন্টারফেস নিয়ে আসলো। এটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, মানে সাপ্তাহিক চ্যালেঞ্জ। এই সাপ্তাহিক চ্যালেঞ্জের থ্রি ডেজ লেফট, মানে তিন দিন বাকি আছে, আর চার দিনের প্রোগ্রেস এখানে দেখাচ্ছে। এখানে আমাকে বলেছিল রিপ্লাই টু ফোরটিন কমেন্টস, চোদ্দোটি কমেন্টের রিপ্লাই দিতে বলছিল। আমি দিয়েছি বিধায় এখানে ব্লুটিক। এখানে ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্ট, কিছু পাবলিক কন্টেন্ট ক্রিয়েট করতে বলছিল, আমি ক্রিয়েট ক্রিয়েট করেছি বিধায় এখানে ব্লুটিক। এখানে দেখতে পাচ্ছেন grow to thirty new follower or friends. তো এখানে তিরিশটির মধ্যে আমার উনত্রিশটি হয়ে গেছে বিধায় এই উনত্রিশটির কারণে এক পার্সেন্ট বাকি রয়ে গেছে। তো আজকে যদি কেউ আমাকে ফলো করে দেয় তাহলে আমার তিরিশটি পূরণ হয়ে যাবে এবং আমার উইকলি চ্যালেঞ্জটি তিন দিন বাকি থাকতেই পূরণ হয়ে যাবে। তো আমরা নিচে স্ক্রল করে যাবো। নিচে স্ক্রল করে গেলে দেখতে পারবো যেখানে লিডার বোর্ড নামে সম্প্রতি নতুন ফিচার যুক্ত করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ লিডার বোর্ড। তো আমরা ভিউ লিডার বোর্ডের উপর একটা ট্যাপ করে দেবো। তারপর এরকম একটা ইন্টারফেস শো করছে। এটা দেখতে পাচ্ছেন লেখা আছে benchmark your progress each week against other participant, মানে তোমার কতটুকু উন্নতি হয়েছে অন্যদের মতো বা অন্যদের চেয়ে সেটা এখানে বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে হেন্দ্রা কুর্নিওয়ান এর হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এই চার দিনে। এখানে আর একটা কিছু একটা নাম দেখাচ্ছে, ভাষাটি বুঝতে পারছে না, এর হান্ড্রেড পার্সেন্ট এই চার দিনে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে আলিফান you Yuga P এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে চার দিনের মধ্যে। এখানে রয়েছে চার নম্বর রয়েছে হচ্ছে ইলিজা ফেরলিনো, তো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে চার দিনের মধ্যে। এখানে আরেকটা ভাই এখানে চার দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমি রয়েছি ছয় নম্বরে, আমার নিরানব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে চার দিনের মধ্যে। এরকম ফিচারটি কে কে পেয়েছেন বা কে কে পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন ওনাদের দেখার জন্য। পাশাপাশি আমার পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।